দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় বদরগঞ্জ রংপুরবাসী, আল্লাহ দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক হাজারো মানুষের ভিতর থেকে বাছাই আর ছাঁটাই করে কোরআনে কারীম বলবার এবং শুনবার জন্য কবুল করেছে। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য আমি বাছাই আর ছাঁটাই করি। যাকে তাকে আমার দ্বীন, আমার ইসলামের জন্য আমি পছন্দ করি না, আমি মালিক যাকে পছন্দ করি তাকেই আমার ইসলামের সুচচল ছায়াতলে জায়গা করে দেই। হেদায়েত কিন্তু সবার জন্য হয় না। নবীজি আবু বাক্কারের জন্য দোয়া করেছেন, ওমারের জন্যও দোয়া, ওমারের জন্যও দোয়া করেছেন। এরপর পরে আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ আবু জাহেলের জন্যও দোয়া করেছিলেন। এক কথা বলেন না কেন? ভাগ্য তো ভালো এদের দুইজনার, আর আবু জাহেলের কপাল পোড়া। এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, হেদায়েত তো পেলেই না, বরং আল্লাহর আসমানি বিধানের বিরুদ্ধাচারণ করলো। এই জন্য আল্লাহ ডাক দিচ্ছেন, ফাকাদ দল্লা দলালাম বাগিদা, আমার পথ থেকে দুনিয়ায় যারা বিমুখ হয়, আমি আল্লাহ পাক বলছি কোন দিন ওকে আমি হেদায়েতের পথে আনবো না, রাখবো না। বুকে হাত দিয়ে চক্ষু দুইটা বন্ধ করে বলেন, মরণের পরে মালিকের সামনে দাঁড় হয়ে যদি মালিক হিসাব নিকাশ করার পরে যদি বলে, বান্দা তোমার ঠিকানা জাহান্নাম, আজকে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। ফেরেশতারা আসো, ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আসো এই আমার বান্দাটাকে জাহান্নামে নিয়ে যাও, আদর করে নেবে না, পেটাতে পেটাতে নিয়ে যাবে আপনাকে জাহান্নামে। যেতে চাইবেন না, চুল ধরে টানবে, পা ধরে টেনে হিসড়ে হিসড়ে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের দ্বার প্রান্তে আপনি যখন উপস্থিত হয়ে যাবেন, আপনাকে আদর আপ্যায়ন করবে না, যেতে চাইবেন না, পিটিয়ে সোজা করবে ওই দিন। ক্ষমতার অহংকারী মশান পাওয়ারগিরি ওই দিন সব ধুলোয় নস্যাৎ হয়ে যাবে। আজ এই দুনিয়ায় যারা দ্বীনের পথে থাকতে গিয়ে, ইসলামের পথে থাকতে গিয়ে, কোরআনের পথে নিজেদের বাচ্চা কাচ্চাকে ইসলামী মুখী তৈরি করতে যারা বিভিন্ন জায়গায় মঞ্চ তৈরি করে ফতোয়া দেয় যে মাদ্রাসাগুলোর মধ্যে জঙ্গি তৈরি হয়, এদের মতো নিকৃষ্টতম জানোয়ার এই দেশে একটাও নেই। আপনি কোন বিবেকে কোন সেন্সে এই কথাটা বলেন, আমার তো মাথায় আসে না। গাঁজা খাওয়া ছাড়া তো কথা বলা সম্ভব না। আমি গোপালগঞ্জে মাহফিল করতে গিয়ে ওই জায়গার মধ্যে সভাপতি যারা আছে আমার ডাক দিয়ে বলছে, হুজুর আমি এই জায়গার মধ্যে যারা আছে সবাই চাই মাদ্রাসাটা যেন না থাকে, কারণ ওরা এক বাক্যে ফতোয়া দেয় মাদ্রাসায় জঙ্গি হয়। এদেশে যদি কোরআন আর ইসলামের হাদিস থেকে কথা বললে আপনার কাছে জঙ্গি মনে হয়, আরে ভাই আমরা তো ইসলাম দিয়ে রাজনীতি করি, আপনি আসেন ইসলাম দিয়ে রাজনীতি করেন।
এখানে আলেম যারা বসে আছে জিজ্ঞাসা করেন, আপনার ব্যক্তি চলতে, সমাজ চলতে, আপনার জীবন চলতে, রাষ্ট্র চলতে, এক কথায় জন্ম থেকে শুরু করে মরার আগ পর্যন্ত আপনার পুরো জীবন জিন্দিগিটা যদি ইসলাম দিয়ে না চলে, কোরআন বলছে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আয়াত অস্বীকার করতে পারবে? আপনার বাবা পারবে? রদ বদল করতে পারবে? পারবে না। আমার বন্ধুরা খেয়াল করবেন।